Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও ভালো আছি। হিয়া এখন ওর ঠাকুমার ঘরে টিভি দেখছে। আমি এই আমাদের ঘরেই বসে আছি। এই একটু এবারে ডাকবো ওকে, একটু পড়তে বসাতে হবে, পড়া আছে অনেক, পড়তে বসাবো ওকে। তো মানে ডেকে ডেকে তো আসবেই না, এত মানে ফাঁকিবাজ, পড়ার নাম শুনলে আর ওইখান থেকে না আর উঠবেই না। না আমি যাবো না, পড়তে যাবো না। হ্যাঁ, এই ডাকি দেখি আজকে আবার, হ্যাঁ আজকে শনিবার, ওর বাবা আসবে, কি করে দেখি পড়তে বসে কি। নাহলে তো বাবা আসলেই মানে বাবার সাথে বসে গল্প খেলা সব মানে শুরু হয়ে যাবে। আসলেই তাকে ওর বাবাকে আর কোথাও বেরোতেও দেবে না বাইরে, বাবার সাথে মানে বসে থাকতে হবে, বাবাকে ওর পাশে বসে থাকতে হবে, খেলবে, গল্প হবে, মানে সারা সপ্তাহে কি করেছে না করেছে সেগুলো সব ওই বসে বসে গল্প হবে। আজকে ওর বাবা আসবে, দেখি বলে দেখি যদি তাড়াতাড়ি একটু পড়তে বসে যায়, নাহলে তো 8টার কমে মানে পড়তে বসবে না, 8টার আগে পড়তে বসবে না ও। আজকে দেখি এখন পড়তে বসে কি দেখি, ডাকি। ওর বাবা আসবে বলে কিন্তু জানে না। হ্যাঁ, ওকে এখন বলি দেখি যে বাবা আসবে, তাহলে তাড়াতাড়ি পড়তে বসে পড়, তবে তাহলে বাবার সাথে পরে খেলতে পারবি, হ্যাঁ গল্প করতে পারবি। দেখি বলে দেখি, ডাকি একবার ওকে। কিরে সোনা, হ্যাঁ
বললে হবে বাবা যা শোনা করতে নেই।
দেখছো তো বন্ধুরা কেমন করছে, আসবেই না। অনেক কষ্ট করে বুঝিয়ে এই যে নিয়ে এসেছি। হ্যাঁ আবার গিয়ে শুয়ে পড়ছে। কে রে, আবার শুয়ে পড়লি কেন? হ্যাঁ পড়তে বসবে তো, উঠে পড়ো।
না।
না মানে চলো উঠে পড়ো, উঠে পড়ো। 7টা বাজে, দেখো সন্ধ্যে হয়ে কত সন্ধ্যে হয়ে গেছে, দেখো 7টা বাজে, উঠে পড়ো, পড়তে বসে পড়ো, চলো
না।
উঠে পড়।
না না না।
তাই কখন পড়তে বসবি বল? রাত্রে, রাতে পড়তে বসবি? আর আজকে কি বার জানিস তো? কি বার আজকে? হ্যাঁ শনিবার। আজকে কে আসে বাড়িতে?
পাপা।
তাহলে আজকে পাপা আসবে তো?
পাপা।
হ্যাঁ পাপা আসবে তো, তাহলে তাড়াতাড়ি পড়তে বসে পড়ো।
হ্যাঁ
পড়তে বসে পাপা আসলে তো আবার গল্প বসে যাবে, খেলতে বসে যাবে, তাহলে তাড়াতাড়ি পড়ে নাও।
ঠিক আছে, তাড়াতাড়ি পড়ে।
হ্যাঁ তাড়াতাড়ি পড়ে নাও, বই বার করে তাড়াতাড়ি পড়তে বসে পড়ো। দেখো পাপা আসবে শুনে তাড়াতাড়ি বই পড়তে বসে পড়ছে, মানে 8টার কমে পড়তে বসে না, তাড়াতাড়ি পড়ে নাও।
মা, বাবা কখন আসবে?
না এক্ষুনি চলে আসবে, আর একটু পরে। তুমি পড়ো না, পড়তে পড়তে দেখবে পাপা চলে এসেছে। হ্যাঁ তুমি ভালো মেয়ে তো। দেখছো তো বন্ধুরা কেমন ওর পাপা আসবে শুনে তাড়াতাড়ি পড়তে বসে পড়েছি, নাহলে আমার বলে বলে মুখ ব্যথা হয়ে যায়। আয়না রে পড়তে বসবি আয়না, এইভাবে আমাকে ডাকতে হয়, টিভির ঘর থেকে আসবেই না কিছুতেই। তাও হয়তো আসছিল না, দেখলেই তো কেমন করছিল আমাকে। এই একটু ডেকে নিয়ে আসতে এখন বলতে যে তাড়াতাড়ি বসে পড়েছে, ভালো মেয়ে হয়ে গেছে। তাড়াতাড়ি পড়ে নাও, পাপা এক্ষুনি একটু পরেই চলে আসবে, ফোন করেছিল বাবা, বলেছে একটু পরেই চলে আসবে, চকলেট আনবে, কত কি আনবে। হ্যাঁ কি?
মা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পড়ে নাও, তাড়াতাড়ি পড়ে নাও।
ও মা, ও মা, বাবা আমার জন্য কি কি আনবে?
হ্যাঁ হ্যাঁ তোমার জন্য কি নিয়ে আসবে? পাপা বলেছে আমি হিয়ার জন্য অনেক কিছু কিনেছি, সারপ্রাইজ আছে, আসলেই দেখাবো। আমাকেও বলে নাই, ওর পাপা আমাকেও বলেনি হিয়ার জন্য কি কিনেছে, আসলে দেখাবে। তুমি পড়তে বসে পড়ো, ওকে একটু পড়িয়ে নিই, পড়াতে পড়াতে ওর বাবাও চলে আসবে। পড়া দিয়েছে স্কুলে এগুলো?
এইগুলো,
আচ্ছা
এইটা দাগ দিয়েছিল না, আর এই চিজ করতেছে, এইটা পড়া দিয়েছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওই আচ্ছা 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 এই আচ্ছা পড়া ধরছি।
না। এটা
আমাদের দেশের নাম কি বলো?
ভারতবর্ষ।
আচ্ছা, আমাদের দেশ কবে স্বাধীনতা লাভ করে? 15ই আগস্ট।
1915 আগস্ট 1947 সালে।
হ্যাঁ, ভারতের জাতীয় পতাকার কয়টি রং?
তিনটি, গেরুয়া, সাদা, সবুজ।
কি কি? আচ্ছা আচ্ছা, খাওয়ার আগে কি করা উচিত?
খাওয়ার আগে ভালো করে সাবান দিয়ে হাত ধোয়া উচিত।
আচ্ছা, খাওয়ার পরে কি করা উচিত?
খাওয়ার পরে ভালো করে কুলকুচি করা উচিত।
করা। এই তো
আমার পাপা এসছে।
পাপা এসে গেছে।
বাবা বাবা এই বাবা, পড়ছিলে?
ও পাপাকে দেখে কি খুশি বাবা, দেখছিস তো আমি বললাম না পড়তে পড়তে পাপা চলে আসবে, দেখলি তো
পড়াশোনা করে নিয়েছো? তাড়াতাড়ি পড়া হয়ে গেছে তো?
তুমি আসবে বলে আমাকে বলেনি কেন? আমি জানতামই না।
আমি তো সারপ্রাইজ দেবো তোমাকে, ওই জন্যই তো বলিনি। আমি জানি হ্যাঁ কি করছি।
কি কত কি এনেছে আমাকে বলেই না, মাকেও বলে না, বলেছে হিয়ার জন্য কত কি কিনেছি, সব সারপ্রাইজ।
আমি অনেক কিছু নিয়ে এসেছি তোমার জন্য, সারপ্রাইজ দেবো বলে আজকে।
আমি সব নিয়ে নেবো, কিচ্ছু দেবো না, না না না।
না না দেবো না, মাম্মাকে দেবো না বলো, মাম্মাকে দেবো না, সোনা দেবো। হ্যাঁ তোমার পড়া হয়ে গেছে তো? গুড বাবা, চলো।
আচ্ছা এবার নেমে পড়ো, পাপা একটু হাত মুখ ধুয়ে আসুক, ফ্রেশ হয়ে নিক।
হ্যাঁ চলো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ তুমি শোনো।
তোমার একটা, গোপাল ভাইয়ের একটা।
তোমাদের দাদা ভাই এখন হাত মুখ ধুতে গেছে, হিয়াকে বলে একটুখানি আর পড়া বাকি আছে, পড়ে নেয়, পড়ছে, পড়ে নাও তাড়াতাড়ি পড়ে নাও, এক্ষুনি তোমার বাবা চলে আসবে।
আমার
হুম।
কি করছো রে হিয়া?
হিয়ার বাবা চলে এসেছে হাত মুখ দিয়ে।
কি পড়াশোনা হচ্ছে দেখি? ও বাবারে, কি পড়ছে দেখি? এবার চোখে এখন কম দেখছি, চশমাটা আনা হয়নি।
হিয়ার বাবা এখন চোখে কম দেখছে। আমি চশমা পরতাম বলে আমাকে কানা বলতো আগে, এখন ওর বাবা চোখে কম দেখছে।
সামনে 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 দেখা যাচ্ছে না সত্যি তাই। কি হয়েছে পড়া দেখি বলো।
দেখ
বলো, ভারতের জাতীয় স্তোত্র কি?
হিয়ার বাবা এখন পড়াতে বসেছে।
বন্দে মাতারাম।
বন্দে মাতরম।
আচ্ছা,
আমি এখন পড়বো না, বলো আমার জন্য কি এনেছো তুমি?
আগে পড়ে তো না বাবা,
না, আমি পড়বো না।
হ্যাঁ, হিয়া এখন পড়বে না।
পড়ে নাও তারপরে দেবো। আমি তো এনেছি বলেছি তো,
দাও এবার কি সারপ্রাইজ এনেছো বার করো মেয়ের জন্য,
দাও
আগে পড়ে নিতে হবে বাবা আমার,
দাও।
এখন দাও।
এখন দিতে হবে। আচ্ছা দাঁড়াও আনছি। এই দেখ কি এনেছি দেখো বাবা।
ও বাবা কত কি এনেছে কই দেখি তো।
ইয়া ঢিচু ঢিচু বন্দুক, বন্দুক জুস, বন্দুক জুস
কি বাবা এবার কি রে? হ্যাঁ
কেমন হয়েছে? এইটা দেখো, এইটা দেখো কি সুন্দর চকলেট।
গুলি করবে হিয়া, বন্দুক দিয়ে গুলি করবে।
এই দেখো এইটা ক্যান্ডি, ক্যান্ডি। আর এইটা কি দেখো আবার, ওয়ান কালার।
কই দেখি, দেখা হিয়া দেখি, আমি একটু দেখি, বন্ধুদেরকে দেখাও।
পছন্দ হয়েছে?
বাবা
আর গুলি গুলি কাকে করবে?
মাকে, ও মাকে করবে।
মাকে করবে গুলি?
হ্যাঁ ও মাকে।
করে দাও, গুলি করে দাও। ঢিচু। চলো এবার না তো
দেখতে পাচ্ছ বন্ধুরা কত কি নিয়ে এসেছে হিয়ার বাবা হিয়ার জন্য। তাহলে তোমরা বসো, পড়াশোনা করো, আর একটুখানি হিয়া, আর একটু পড়া বাকি আছে, একটু পড়ে নাও, আর অল্প পড়ে নাও, আমি আসছি।
পড়ো পড়া পড়ো,
তোমার বাবা এসেছে, বাবাকে জল দিই, বাবা টিফিন করবে। তাহলে বন্ধুরা এখন আমি যাই, হিয়ার বাবার জন্য একটু জল নিয়ে আসি, জল খাবে, আমার অনেকক্ষণ বেরিয়েছে কাজ থেকে, অনেকটা দেরি হয়েছে আসতে, আর তারপর টিফিনও করবে।
বন্ধুদেরকে টাটা করে দাও। তুমি শুরু হয়ে গেছি দেখেছো?
এবার তাহলে আমরা রাখছি, এবার তাহলে টাটা বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে, দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
Tata tata.